আবু জাহেল ঘোষণা দিয়েছে কেউ যেতে পারবে না কিন্তু লুকিয়ে লুকিয়ে নিজেই যায় একটা নির্ধারিত সময়ে বিশ্বনবী তেলাওয়াত করতেন আর ওই তেলাওয়াতের সময় আবু জাহেল উতবা শাইবা ওয়ালিদ ইবনে মুগীরা সবাই লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর ঘরের চারদিকে কান পেতে মধুর কণ্ঠের তেলাওয়াত শুনতো ফ্রি ফ্রি আরামসে শুনতো এই তেলাওয়াত বিশ্বনবীর তেলাওয়াত যখন শেষ হয়ে যেত এরা ভাগলপুর দিত দূর ফিরে যাওয়ার রাস্তা থাকতো একটা কয়টা দেখা হয়ে যায় একজন আরেকজনকে দোষারোপ করতো আবু জাহে বলতো কিরে ওরা বলে তুই দিনের বেলা ভাষণ দেশ মোহাম্মদের বিরুদ্ধে মতো তুই আসিস একে অপরকে দোষারোপ কর আবু জাহে বলে ঠিক আছে কাল থেকে আমিও আসবো না তোরাও আসবি না চল আমরা শপথ নেই যে কেউ আসবো না দস্ত ঘদে সিগনেচার দে যেই আসবে তার মাথার চুল কামিয়ে আল মেখে মক্কার বাজারে ঘুরিয়ে ঘুরিয়ে অপমান করা হবে সবাই রাজি আবু জাহেল বলে দেখ রাজি হলে সিগনেচার দে সবাইকে আবু জাহেল তুই না তা তুই আগে দে আবু জাহেল এক নাম্বার নাম্বার টু অকবা নাম্বার থ্রি সাইবা সবাই সিগনেচার কালকে কেউ যাবে না কেউ যাবে না দিন গড়িয়ে রাত আসে বিশ্বনবীর যখন তেলাওয়াত করার টাইম ওই টাইমে আবু জাহেলের তেলাওয়াত শোনার প্যারা উঠছে যারা সিরিয়াল দেখে সিরিয়াল দেখার প্যারা আছে না একটা নয়টায় সিরিয়াল শুরু হবে আটটা তিরিশ থেকে প্যারা ওঠে কথা কন আমার সিরিয়াল শেষ হয়ে গেল সব কাজ বাদ দে তাড়াতাড়ি টিভির সামনে বস আছে না নাই আবু জাহেলের প্যারা উঠছে তেলামাত শোনার প্যারা টসিং অ্যান্ড টার্নিং বিছানায় এপাশ ওপাশ করে আর মনে মনে ভাবে হাই রে আর তো সময় নাই এই তো শুরু হয়ে যাবে একটু পরে মোহাম্মদের তেলাওয়াত না গেলে তো বড্ড মিস হয়ে যাবে যাই যাই আজকে যেরকম দর্শক নিছি আর ধমক দিছি কেউ যাবে না আমি নিশ্চিত কেউ যাবে না আমি একটু যাই উতবা সাইবা ওয়ালিদিনী মহিরা প্রত্যেকেই প্রত্যেকের ঘর থেকে একই কথা ভাবছে যে আজ